আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিএম কলেজের সাধারণ শিক্ষার্থীরা তাদের ১৪ দফা দাবি আদায়ের জন্য বিএম কলেজ সামনের রোডটি বন্ধ করে রেখেছে। এখানে বিএম কলেজের অসংখ্য ছাত্রছাত্রী রাস্তা অবরুদ্ধ করে আন্দোলন করতেছে। তো বিএম কলেজেরই স্টুডেন্ট বাস ঝালকাঠি বাকেরগঞ্জমুখী বাসগুলো যাওয়ার পথ অবরুদ্ধ করেছে। এখানের একজন সাধারণ শিক্ষার্থী সে রাস্তায় শুয়ে বিএম কলেজের রাস্তা অবরুদ্ধ করে তাদের এই আন্দোলনের তীব্রতার জানান দিচ্ছে। এখান থেকে বাসগুলো যাওয়ার পথ অবরুদ্ধ করে রাখা হয়েছে। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে আবার একটু জানিয়ে রাখি, আপনারা জেনে থাকবেন যে আজকে সকাল ১১টা থেকে বিএম কলেজের সাধারণ শিক্ষার্থীরা ১৪ দফা দাবিতে এখানকে রাস্তা অবরুদ্ধ করে আন্দোলন সংগ্রামে মেতে ওঠে। তো সেই থেকে এখন পর্যন্ত আন্দোলন চলমান রয়েছে। তাদের পক্ষ থেকে বলা হয়েছে যদি তাদের ১৪ দফা দাবি আদায় না হয়, দাবি মেনে নেওয়া না হয়, সেক্ষেত্রে তাদের এই আন্দোলন অব্যাহত থাকবে বলে জানিয়েছে। এখানে বিএম কলেজের সাধারণ শিক্ষার্থীরা রাস্তা অবরুদ্ধ করে রাস্তায় আগুন জ্বালিয়ে তাদের আন্দোলনের জানান দিচ্ছে। এখানে বিএম কলেজ রোড যেটা আছে, এই সমস্ত রোডটাই বন্ধ আছে। এখানে সব সাধারণ শিক্ষার্থীরা তারা আন্দোলন করে রাস্তা অবরুদ্ধ করে রেখেছে। রাস্তা অবরুদ্ধ করার জন্য এখানের এক শিক্ষার্থী উনি মাটিতে শুয়ে আছে রাস্তার অবরুদ্ধ করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সরকারি ব্রজমোহন কলেজের বাকেরগঞ্জের যে কলেজ বাসটি ছিল, এই বাসে কিছু স্টুডেন্ট আন্দোলন ত্যাগ করে তারা তাদের গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করছিল। তো ঠিক সেই মুহূর্তেই এখানকার আন্দোলনরত শিক্ষার্থীরা তাদের পথ অবরুদ্ধ করে দিয়েছে। এখানে একজন শিক্ষার্থী রাস্তার মাঝখানে শুয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক, এখানে বিএম কলেজ রোড সম্পূর্ণ অবরুদ্ধ আছে। সাধারণ শিক্ষার্থীরা এই রোডটি অবরুদ্ধ করে তাদের আন্দোলন কর্মসূচি অব্যাহত রেখেছে। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই আন্দোলনে অত্র কলেজের বাসটিকেই আটকে দেওয়া হয়েছে, কারণ এখানের কিছু স্টুডেন্ট আন্দোলনে সংযুক্ত না হয়ে তারা কলেজ ত্যাগ করার চেষ্টা করছিল। তো সেই মুহূর্তে এখানকার কিছু শিক্ষার্থীরাই তাদের পথ অবরুদ্ধ করে আন্দোলনের তীব্রতা আরও জানান দিচ্ছে।
উন্নয়নের জন্য আমাদের দাবির মধ্যে একটা ছিল বাস, নতুন করে বাস আসবে, কিন্তু দেখেন আমরা আপনাদের জন্য আন্দোলন করছি আর আপনারা বাসে করে বাসা যাচ্ছেন। কি সুন্দর, আপনাদের বিবেক কাজ করছে না। তাই সকল শিক্ষার্থীদের বিনীত অনুরোধ জানাচ্ছি, যারা বাসে আছেন বাস থেকে নামুন, নেমে আমাদের সাথে আন্দোলনে যুক্ত হন।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানকার আন্দোলনরত শিক্ষার্থীরা কিছু সাধারণ শিক্ষার্থীর বাস আটকে দিয়ে তাদেরকেও এই আন্দোলনে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছে।
এটা কোনোভাবেই আমরা মেনে নিতে পারছি না। তাই সকল শিক্ষার্থীরা বিনয় অনুরোধ জানাচ্ছি, যারা বাসে আছেন, এখানে বাসে আছেন, সড়ক এই মধ্যে শিক্ষার্থীরা আছে, সকলে বাস থেকে নামুন এবং আমাদের সাথে এই আন্দোলনে সামিল হন। আমরা আমাদের
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিএম কলেজের সাধারণ শিক্ষার্থীরা তাদের নির্দিষ্ট কিছু দাবি আদায়ের জন্য এখানে বিএম কলেজ রাস্তা অবরুদ্ধ করে রেখেছে। আপনার সঙ্গে থাকুন, আমি এই আন্দোলনের সর্বশেষ কি হয় সেটাই দেখানোর চেষ্টা করব।
সকলেই চাই, আমরা শুধু স্বার্থপরের মতন বাসায় চলে যেয়ে ঘুমাতে চাই না, আমরা শুধু স্বার্থপরের মতন বাসায় যেয়ে লাইন করতে চাই না। ভাই, আমরা সকলে সামনে থেকে যারা আছি আমরা সকলে সরি। আমরা যারা এখনো বাসের ভিতর বসে আছি তাদেরকে বিনয় অনুরোধ করছি, আমরা বিএম কলেজের শিক্ষার্থী, আপনাদেরও দাবি রয়েছে, দাবিগুলোর ভিতর আপনারাও ক্যাম্পাসের পানি।